হিন্দু ধর্মের প্রসাদ বিলি করা হয় এই রেশনের মাধ্যমে, তাহলে প্রশ্ন থেকে যায় আগামী দিন কি এই রেশনের মাধ্যমে মুসলমান ধর্মের কুরবানির মাংস, বকরির মাংস বিলি করা হবে তো? ধরুন রেশনের মাধ্যমে আজকে আমার বাড়িতে দুটো ঠাকুরের ছবি দিয়েছে, আচ্ছা আমি ওই ঠাকুরের ছবিটা নিয়ে কি দেয়ালে টাঙিয়ে রাখবো? বিজেপি এবং তৃণমূলের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন না? বিজেপি করেছে রাম মন্দির এবং তৃণমূল করেছে জগন্নাথ মন্দির। বিজেপিরা বলতো জয় শ্রীরাম এবং তৃণমূল বলছে জয় জগন্নাথ। শুধু তাই নয়, ধর্ষণের দিক দিয়ে কিন্তু বিজেপির থেকে তৃণমূল কোনো হালাতে পিছিয়ে নেই। এবং একটা জিনিস যেটা বাকি ছিল, ধর্মকে সুশ্রুরি করে, ধর্মের আবেগে সুশ্রুরি দিয়ে এবং সেইটাকে রাজনৈতিক ভোট ব্যাংকে পরিণত করা, সেটাও কিন্তু তৃণমূল সরকার এক ধাপ এগিয়ে গিয়েছে বিজেপির থেকে। কারণ আপনারা কি কখনো শুনেছেন যে ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্যে বিজেপি সরকার রেশনের মাধ্যমে ঠাকুরের প্রসাদ বিলি করছে এবং ঠাকুর বিতরণ বিলি করছে? আপনারা কি কখনো এই ধরনের বিজেপির কার্যকলাপ দেখেছেন? না, দেখেননি। কিন্তু সরকারকে মানুষ ভোট দেয় কিসের জন্য? মন্দির করার জন্য, ধর্মকে প্রচার করার জন্য, ধর্মকে চর্চা করার জন্য মানুষকে ভোট দেয়? উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য, খাবারের জন্য, কাপড়ের জন্য, এই সমস্ত কারণে কিন্তু মানুষ ভোট দেয় বা এই সমস্ত কারণে মানুষ কিন্তু রাজনীতি করে। এবং সেই রাজনীতিতে এক শ্রেণীর মানুষ ধর্মীয় সুশ্রুরি দিয়ে, ধর্মীয় আবেগে সুশ্রুরি দিয়ে এবং সেটাকে ভোট ব্যাংকের রাজনীতি করছে। বিজেপি যেমন করতো, আজকে পশ্চিমবাংলাও সেটা করছে। কিন্তু আমরা দেখছি বিজেপির থেকে তৃণমূল এক ধাপ এগিয়ে আছে, কোনো দিক থেকে কিন্তু বিজেপি বিজেপির থেকে পিছিয়ে নেই এই সরকার। এই ম্যাটারটাকে যে আমরা দেখছি যে আজকে রেশনের মাধ্যমে এই যে ঠাকুর বিতরণ করা হচ্ছে এবং ঠাকুরের প্রসাদ বিতরণ করা হচ্ছে, ঠাকুরের একটা ছবি বিতরণ করা হচ্ছে, এই ম্যাটারটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা ম্যাটার। রেশনের মাধ্যমে ধর্মীয় খাবার বিতরণ করা খুবই সেন্সিটিভ একটা ম্যাটার। আমি বিষয়টা একটু বিস্তারিত খুলে বলছি। আজকে যদি হিন্দু ধর্মের প্রসাদ বিলি করা হয় এই রেশনের মাধ্যমে, তাহলে প্রশ্ন থেকে যায় আগামী দিন কি এই রেশনের মাধ্যমে মুসলমান ধর্মের কুরবানির মাংস, বকরির মাংস বিলি করা হবে তো? এই রেশনের মাধ্যমে খ্রিস্টান ধর্মের খাবার বিলি করা হবে তো? শিখ, ইসাই যে অন্য অন্য যে সমস্ত ধর্মের প্রত্যেকটা ধর্মের কিছু খাবার, নির্দিষ্ট কিছু খাবার থাকে, সেই খাবারগুলো রেশনের মাধ্যমে বিলি করা হবে তো, নাকি শুধু হিন্দু ধর্মের বিলি করা হবে? তাহলে কেমন যেন এক পেশে হয়ে যাচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু এই মতবাদিতে বিশ্বাসী নয় যে আগামী দিন সমস্ত রেশনের মাধ্যমে সমস্ত ধর্মের খাবার বিলি করা হোক, আমি কিন্তু এই মতবাদিতে ভাই বিশ্বাসী নয়। তারপরে ওটা একটা বলছি, যেহেতু একটা প্রশ্ন থেকে যায়, চলুন আমি ধরে নিয়েছি রেশনের মাধ্যমে ঠাকুর বিতরণ করা হবে বা ঠাকুরের ছবি বিতরণ করা মানে তো একই ব্যাপার। ধরুন রেশনের মাধ্যমে আজকে আমার বাড়িতে দুটো ঠাকুরের ছবি দিয়েছে, আচ্ছা আমি ওই ঠাকুরের ছবিটা নিয়ে কি দেয়ালে টাঙিয়ে রাখবো? আমি ওই ছবিটা, এমনিতে তো আমাদের ধর্মে ছবিটাই নিষেধ, উপরন্তু আবার ঠাকুরের ছবি, তাহলে আমি ওই ছবিটাকে কি, আমি একজন মুসলমান বাড়ি, আমার বাড়ি যদি রেশনের মাধ্যমে ঠাকুরের ছবি দেওয়া হয়, আমি সেই ছবিটা কি আমি ঘরে টাঙিয়ে রাখবো? অবশ্যই না। ওই ছবিটাকে আমি ফেলে দেবো, কোথাও সাইড করে দেবো। যখনই ওটা করে দেবো, কোনো এই পাশের বাড়ি যদি কোনো হিন্দু ভাই আমাকে ওটা দেখে ফেলে, তাহলে সে আমাকে কী বলবে? এ হিন্দু বিরোধী, এ দেশদ্রোহী, একে পাকিস্তানে পাঠিয়ে দাও, এ মালটাকে পাকিস্তানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করাও, কারণ এ ঠাকুরকে অসম্মান করেছে, ধর্মকে অসম্মান করেছে। তখন কিন্তু আমাকে এই ধরনের ট্যাগ লাগানো হবে। তাহলে আপনি বলুন, রেশনের মাধ্যমে ঠাকুরের ছবি দেওয়াটা কতটা যুক্তিসংযত? এবং আমি পাশাপাশি যদি আরও দেখি খাবারের ম্যাটারটা নিয়ে, দেখুন আমাদের ইসলাম ধর্মে একটা জিনিস নিষেধ আছে, অন্য যে কোনো ধর্মের, কোনো নির্দিষ্ট কোনো ধর্মের নাম নিয়ে কিন্তু এখানে বলা নেই, বা হিন্দু ধর্ম, যে কোনো ধর্মের ধর্মীয় খাবার মুসলিমদের খেতে নিষেধ করা হয়েছে ইসলাম ধর্মে। দেখুন, আমি কিন্তু মন্দিরের প্রসাদ খাচ্ছি না খাচ্ছি না বলে এই নয় যে আমি হিন্দু বিরোধী, আমি হিন্দু ধর্মকে সম্মান বা শ্রদ্ধা করিনি। আমি অবশ্যই হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি, আমি অবশ্যই খ্রিস্টান, শিখ, ইসাই সমস্ত ধর্মকে আমি শ্রদ্ধা করি, কিন্তু তার মানে এই নয় যে আমাকে সেকুলার প্রমাণ করার জন্য আমাকে অন্য ধর্ম পালন করতে হবে। তার মানে এই নয় যে আমি ঠাকুরের প্রসাদ খাবো, তার মানে এই নয় যে আমি মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবো আর পুজো করব। তার মানে এই নয় যে আমার বাড়িতে কোনো হিন্দু ভাই এসে আমার কুরবানির মাংস খেতে হবে এবং আমার মসজিদে গিয়ে সেজদা করতে হবে। ধর্ম থাকুক ধর্মের জায়গায়, সম্প্রীতি থাকুক সম্প্রীতির জায়গায়, রাজনীতি থাকুক রাজনীতির জায়গায়, কিন্তু এই সরকার সুকৌশলভাবে ধীরে ধীরে একটু একটু করে কিন্তু সম্পূর্ণভাবে এই ধর্মকে কিন্তু রাজনীতির ভিতরে নিয়ে আসছে এবং এমনভাবে নিয়ে আসছে এমনভাবে নিয়ে আসছে এটা একটা সেন্সিটিভ ম্যাটার তৈরি হয়ে এটা কিন্তু একটা ধর্মীয় বিভেদ সৃষ্টি হতে পারে। দেখুন, আজকে যদি আমাকে কোনো হিন্দু ভাই যদি আমাকে যদি ইনভাইট করে তার বাড়িতে, আমি একশো বার তার বাড়িতে যাব, আমি মিষ্টি নিয়ে যাব তার বাড়িতে, খাসির মাংস যত মাংস আছে একশো বার আমি খেয়ে চলে আসবো, একদিন নয় দুদিন নয় আমি এক এক সপ্তাহ ধরে খেয়ে চলে আসবো। এখানে কিন্তু আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই। এমনকি আমাদের ধর্মের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও অনেক সময় অমুসলিমদের বাড়িতে নেমন্তন্ন গ্রহণ করেছেন এবং সেই বাড়িতে খেয়ে এসেছেন। তাই আমাদের ধর্মে অন্য ধর্মের অমুসলিমদের বাড়িতে কিন্তু খাবার কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু তারপরে আমরা যদি যদি দেখি, যদি তার বাড়িতে যাই, তার মানে এই নয় যে তার বাড়িতে গিয়ে আমি তাদের ধর্মের খাবার খেয়ে আসবো, তার ধর্মকে আমি পালন করে আসবো, তাদের বাড়িতে গিয়ে পুজো করে আসবো। এবং আবার এটাও নয় যে কোনো হিন্দু ধর্মের ভাই যদি আমার বাড়িতে আসে, আমার বাড়িতে এসে আমার কুরবানির মাংস খেতে হবে এবং আমার মসজিদে এসে সিজদা করতে হবে। দেখুন, আজকে এই সেন্সিটিভ ম্যাটারটাকে খুবই সুকৌশলভাবে এই জায়গায় নিয়ে আসা হচ্ছে। আজকে আপনারা যদি দেখেন যে বিজেপি সরকার একটা সময় ছিল, তারা কিন্তু আমরা প্রতিদিন কোথাও না কোথাও দেখতাম যে বিজেপি সরকার অমুক জায়গায় অমুক নেতা ধর্ষণ করে ধরা পড়েছে, বিজেপি সরকারের অমুক সভাপতি, অমুক এমপি, এমএলএ অমুক জায়গায় ধর্ষণ করে ধরা পড়েছে, আমরা কিন্তু এইসবগুলো শুনতাম। কিন্তু বর্তমানে আমরা যদি দেখি, শাসক দলের কিন্তু নেতা তারা কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই ভাই। তারাও আজকে আমরা দেখছি এই তৃণমূলের একজন ছাত্র পরিষদ ইদানিং তিনি কোনো একটি কলেজের দায়িত্ব ছিলেন এবং সেই কলেজের ছাত্রীকে ধর্ষণ করেছে। এবং যখনই এটা করেছে, বিজেপির কিছু IT cell তারা কী করছে, এই নিউজটাকে নিয়ে হাইলাইট করছে, এই দেখো তৃণমূল ধর্ষণ করেছে, একে আর ভোট দিও না, একে অপছন্দ করো সবাই, একে সবাইকে ছুঁড়ে ফেলে দাও। আবার তার বিপরীতে তৃণমূলের কিছু IT cell তারা কী করছে, বিগত দিনে বিজেপির যে সমস্ত নেতাকাতা তারা যে ধর্ষণ করেছিল সেইগুলোকে নিয়ে দেখাচ্ছে, এই দেখো বিজেপি তারাও একটা সময় ধর্ষণ করেছিল, তাই আমরা করছি। এটাই কি আমরা ধরে নেব? আবার যদি আপনারা করাপশানের দিক দিয়ে দেখেন, তাহলে কিন্তু বিজেপি থেকে এক ধাপ এগিয়ে এই তৃণমূল সরকার। এবং পাশাপাশি শুধু একটাই জিনিস বাকি ছিল, ধর্মকে ঢাল করে রাজনীতি করা। আমি আগেও বলছি, এখনও বলছি, এই ধর্মীয় ম্যাটারটা কিন্তু খুবই সেন্সিটিভ ম্যাটার। এখনও পর্যন্ত যে সমস্ত পশ্চিমবাংলার বুদ্ধিজীবীরা চুপ করে বসে আছেন, আগামী দিন মনে রাখবেন এদেরকে সেকুলার প্রমাণ করার জন্য আগামী দিন এদের মন্দিরে গিয়ে ঘন্টা বাজাতে হবে এবং আগামী দিনে এদের মন্দিরে গিয়ে পুজো করতে হবে। কারণ এরা সুকৌশলে সুকৌশলে এরা ধর্মীয় ম্যাটারটাকে রাজনীতিতে নিয়ে আসছেন এবং যখনই নিয়ে আসছেন আগামী দিন প্রভাবটা এমন পড়বে। এই যেমন আজকে আমরা আপনারা খাতা কলমে একটা প্রমাণ দেখুন না, ভাঙড়ে এক ধরনের মুসলিম নেতা তারা কী করছে, তারা নিজেকে সেকুলার প্রমাণ করার জন্য তারা মন্দিরের রথ নিয়ে টানছে, দড়ি নিয়ে টানছে। কেন না নিজেকে সেকুলার প্রমাণ করতে হবে। কেন না আমি একজন দলের বাফাদার, আমি একজন দলের বাফাদার কর্মী, সেটাকে প্রমাণ করার জন্য সে কী করছে, নিজের ধর্মের রীতিনীতিকে ত্যাগ করে সে আর একটা ধর্মের সে আর একটা ধর্মকে পালন করছে। এবং সেটা হয়তো আজকে আপনার কাছে মনে হচ্ছে না এটা তো একটা শুধু রথের দড়ি ধরে টেনেছে, এটা তার কী যায় আসে। আপনি লিখে রাখুন, আগামী দশ বছর পরে এই সমস্ত মুসলিম নেতারা হিন্দু ধর্মের মন্দিরে গিয়ে এরাই কিন্তু ঢাক ঢোল বাজাবে, এরাই পুজো করবে। আর এসে কী বলবে জানেন, যে এটা একটা রাজনৈতিক ম্যাটার, রাজনীতিক নেতা রাজনীতি করতে গেলে এগুলো করতে হবে ভাই, রাজনীতি করতে গেলে মন্দিরে যেতে হবে। এই সিস্টেমটা কারা চালু করলো ভাই? এটা তো আপনারাই চালু করলেন। এটা কি আগে ছিল? এটা কি সিপিএমের আমলে ছিল? আদৌ ছিল না। যখন সিপিআইএম ছিল তখন কিন্তু এই পশ্চিমবাংলাতে কোনো রকম কোনো ধর্মীয় রাজনীতি হতো না। এই পশ্চিমবাংলাতে বিজেপি বা আরএসএস কিন্তু একদম টোটালি কিন্তু দাঁত ফোটাতে পারতো না, এটা কিন্তু সকলেই জানে। এবং যখনই মমতা ব্যানার্জি সরকার আসলো তখনই কিন্তু বিজেপি আস্তে আস্তে এই পশ্চিমবাংলায় কম বেশি সাড়ে তিন থেকে চার হাজার আরএসএসের ওই যে অস্ত্র ট্রেনিং স্কুল খুলেছে এবং বিজেপি কতখানি সিট নিয়ে নিয়েছে। তাহলে আপনি দেখুন, এই সরকার আসার পরে কিন্তু পশ্চিমবাংলায় বিজেপি কিন্তু আস্তে আস্তে পুরো প্রভাব মানে বিস্তার লাভ করছে। কারণ এই বিজেপি কিন্তু একটা সময় দেখেছিল যে পশ্চিমবাংলায় যদি সিপিআইএম থাকে তাহলে কিন্তু আমরা এই পশ্চিমবাংলাতে কিন্তু আমরা ধর্মীয় রাজনীতি করতে পারবো না, এখানে কিন্তু আমাদের কোনো লাভ হবে না। তাই তারা সুকৌশলভাবে একটা নতুন দল গঠন করে, সেই দলটা হলো তৃণমূল। আর এই দলকে নতুন রূপে এই পশ্চিমবাংলাতে আনয়ন করে তারপরে কিন্তু আস্তে আস্তে এই রাজনীতির মধ্যে ধর্মীয় সুরসুরি, ধর্মীয় সেন্সিটিভ ম্যাটারটাকে নিয়ে আসার চেষ্টা করছে। দেখুন, এই ম্যাটারটাকে যারা আজকে চুপ করে আছেন, যারা চুপ করে সয়ে নিচ্ছেন, কিন্তু একদিন দেখবেন এদেরকে নিজেকে সেকুলার প্রমাণ করার জন্য তাদেরকে কিন্তু ধর্মীয় রীতিনীতি, হিন্দু ধর্মের মন্দিরে গিয়ে পুজো দিতে হবে। অতএব আমি সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, সম্মান করি। ধর্ম থাকুক ধর্মের জায়গায়, ধর্ম থাকুক মন্দির মসজিদ গির্জায়, রাজনীতি থাকুক রাজ ময়দানে। এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ সকলে, বক্তব্য এখানে সমাপ্ত করলাম।